সেজন্য আপনাদের প্রতিও কৃতজ্ঞতা যেটা বলছিলাম যে আজকে এই গণমাধ্যম থেকে কিছু কিছু গণবাধ্য পত্রিকা এসেছে গণমাধ্যম এসেছে অনেক অজানার কথাই আসলে আপনারা জানেন না এবং অনেকেই জানেন এবং সেটা কখনো ইতিহাসের সামনে আসবেন কি সেটা আমরা জানি না সালান্দেশ ভাইকে পাশে থাকার ফলে আসলে এই কথাগুলো মনে করছে এই আন্দোলনে বিশেষ করে দেশের বাইরে থাকলো সামাজিক ভাইয়ের সাথে আমি এবং আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খান আমি জেলে যাওয়ার আগ পর্যন্ত কোথায় ছাত্রদের কি সম্পৃক্ত করতে হবে কোথায় যেহেতু বিএনপি একটা বড় রাজনৈতিক দল তাই তাদের যে সারা দেশের নেতা করবে কোথায় যুবদলের দলের সহযোগিতা লাগবে কোথায় কি করতে হবে ছাত্র দল কিংবা বিএনপির মূল দল যুব দলের বিভিন্ন পর্যায়ের নেতাদের সাথে

স্লোগান দিয়েছিল যে আপনারা এনফোর্সার তার এই স্লোগানকে প্রতিরোধ করেন তার প্রতিবাদেই সেদিন আমরা বুঝতে পেরেছিলাম যে ছাত্রলি হামলা করবে শিক্ষার্থীদের উপরে তখন সেই রাতেই কিন্তু সর্বদেব সেটা আলোচনা করেছিলাম যে শিক্ষার্থীদের উপরে হামলা হতে পারে এইজন্য সংগঠিত শক্তি শিব ছাত্র দল এবং শিবিরের ছাত্রদের পাশে থাকতে হবে এবং সালাউদ্দিন ভাই সাথে সাথে দলের সভাপতি সেক্রেটারি কে বলেছেন এবং তারাও আমাদের সাথে কথা বলেছে এবং কিভাবে শিক্ষার্থীদের পাশে থাকা যায় এবং শিক্ষার্থীদের যেন আক্রান্ত না হয় ছাত্র দলের সহযোগিতা কিংবা শিবিরের সহযোগিতা আমরা আমাদের পেছন থেকে আমরা করেছিলাম শুধুমাত্র ওই একদিনের ঘটনা না এরকম মোটামুটি যতদিন আন্দোলন চলেছে প্রত্যেকটি আন্দোলনেই আপনার দেখেছেন অরাজনৈতিক সাধারণ শিক্ষার্থী নেতৃত্ব ব্যানারের সামনে ঢেকে ছিল কিন্তু তাদের পেছনে তাদের আশপাশে ঢাল হয়ে রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু এই জন্য আমরা বলছি যে যারা আসলে এই গণপ্রথার্থে যদি দশ পনেরো দিনের আন্দোলন কিংবা সাতত্রিশ দিনের করে আন্দোলন হিসেবে আখ্যায়িত করেন তাহলে এটা অনেকে অবমূল্যায়ন করা হবে ইতি ঠিক 10 15 দিনের কোন আন্দোলন কিংবা 36 দিনের আন্দোলনেই গণ উত্থান হয়নি এই পেশনা একটা দীর্ঘ ইতিহাস এবং এই প্রেক্ষাপট তৈরিতে অনেক মানুষের ত্যাগ তিতিক্ষা এবং সংগ্রামের ইতিহাস রয়েছে বিশেষ করে সেটি সিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দল হিসেবে দেওয়াজান এই নয় সাল থেকে বিএনপি কিংবা জামাত কিংবা অন্যান্য রাজনৈতিক দল যে সংগ্রাম করেছে তাদের এই সংগ্রামে নাগরিক সমাজ সাংবাদিক সমাজ ব্যবসায়ী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের জায়গা থেকে ভূমিকা পালন করেছে এবং গত ষোলো বছরে প্রায় সাড়ে তিন হাজার মানুষকে বিচার বৈধ হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে সাড়ে ছয় শতাধিক মানুষকে ঘুমের শিকার হতে হয়েছে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সাধারণ মানুষ অনেককে এখনো তাদের পরিবার খোঁজ জানে না তাদের কোনো সুনির্দিষ্ট অপরাধ ছিল না তাদের অপরাধ ছিল তারা হয়তো আওয়ামী কাসিমাদের বিরুদ্ধে কথা বলেছে কিংবা রাজনীতি করেছে বিশেষ করে আপনাদের একজন সহকর্মীর কথা উল্লেখ করেছেন সাংবাদিক সাগর রুনির কথা আটচল্লিশ ঘন্টা রাজনীতির নাম দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রী সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী সারা তিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন কিন্তু এখন পর্যন্ত সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার হয়নি এমনকি এই সাগর রুনির হত্যাকাণ্ডের এই মুভমেন্ট কে ব্যবহার করে ইকবাল সুমান চৌধুরীরা প্রধানমন্ত্রী বিশেষ উপদেষ্টা হয়েছে। সুযোগ সুবিধা নিয়েছেন কিন্তু সাগর রুনির হত্যার বিচারের জন্য তার ওইভাবে আর সুচাচিন লব্ধিষ্টর করবে আমি এই সামাজিক অনুষ্ঠানে শেয়ার করছিলাম যে যতদিন দেশের particuliers অনেক কথা জানেন অনেক ঘটনা হয়তো তার একেবারে সব এখনি এই অল্প সময়ের মধ্যে সম্ভব দেখা সম্ভব সব কিছু সম্ভব হয় না এই প্রেস ক্লাবে প্রোগ্রাম করতে এসে আমরা বাড়ার সুযোগ পেয়েছি অতিথি কে হবে সেটা লিখে দিতে হবে অতিথি দেখে এই প্রোগ্রাম দেওয়া যাবে এমন কি প্রোগ্রামের আগের দিন আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে এই প্রেস ক্লাবের মতো জায়গায় এই ধরনের অনাচার অবিচারের শিকার এটা তো আমরা প্রত্যাশা করি এই অভ্যুত্থান পরবর্তী সময় আমরা চাই সাংবাদিকরা সেই অতীতের যে দল ভূমিকা সেখান থেকে বের হয়ে যেটা সংগঠনের সাধারণ সম্পাদক রায়হান ভাই বলেছে যে কোন কোন ক্ষেত্রে সাংবাদিক আক্রান্ত হলে অনেকে সেটা একটা উল্লাস করে কিংবা সেটাকে পজিটিভলি বা সেটা বাহা দিচ্ছে

আপনার সার্বজনীনতা কিংবা প্রোগ্রামের গ্রহণযোগ্যতা বিশেষ করে ধরেন একাত্তর টিভি সময় টিভি আপনার দেখে কি ধরনের নিউজ প্রকাশ করেছে আমার নাম্বারটা পাবলিক আমরা যারা রাজনীতি তাদের নাম্বার অনেকের কাছে আছে কে একজনের মেসেজ করেছে আমি জানি না মালয়েশিয়ার নাম্বার থেকে যে আপনাকে যে অস্ত্রের চালানটা পাঠিয়েছিলাম সেটা খালাস হয়ে গেছে পরবর্তীতে যারা ভালো অস্ত্র দেব পাঠাইছে কি আমিও জানি না

জাতি গড়ার সমাজ গড়ার যে সুবর্ণ সুযোগ এনে দিয়েছে আসুন আমরা এটা হেলায় ফেলায় না নষ্ট করে আমরা সবাই মিলে কিভাবে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করা যায় এবং এই গণ শুধুমাত্র গুটি ছাত্র কিংবা ছাত্র নেতাদের ভূমিকাটা না সারা দেশে বাংলাদেশের ইতিহাসে উনসত্তরের গণ অভ্যুত্থান অবশ্যই আমাদের জন্য একটা প্রেরণা কিন্তু বাংলাদেশের ইতিহাসে বোধ এইভাবে উচ্চবিত্ত মধ্যবিত্ত নিম্নবিত্ত সকল শ্রেণী পেশার মানুষের সম্পৃক্ত কোনো গণ আন্দোলন কিংবা গণ অভ্যুত্থান অতীত হয়েছে কিনা আমার জানা নাই সিনিয়র থাকলে তারা বলবেন এইভাবে আপনি দেখছেন এই আন্দোলন কিন্তু ধানমন্ডি বলেন বনানি বলেন গুলশান বলেন এই সমস্ত একটু যারা একটু প্রিভিলেজ ক্লাসের ফ্যামিলির লোকজন বাস করে তারাও কিন্তু মাঠে নেমেছিল সাংবাদিকদের কাজ করা অনেক কঠিন ছিল এই পরিস্থিতির মধ্যে তারপর এক ভাই বলেছে হ্যাঁ আমি তার দ্বারা এনকারেজ হয়েছিল পাশে ভাষণ ভূষণ করে বলছে ভাই আপনাদের কিছু জিমিয়ে পড়তেছে কিছু বলেন আপনারা বললে। মাঠ গরম হবে লোকজন এনকারেজ হবে তো তখন বলেছিলাম যে নব্বই পার্সেন্ট শেষ দশ পার্সেন্ট ধাক্কা দিতে বলে কিংবা আমাদেরকে যখন প্রথম দফায় রিমান্ড থেকে কারাগারে তোলা হয় আমি খুশু ভাই রিজি ভাই যে আমাদের সেক্রেটারি আমরা একই প্রিজন মেনে আমরা এই দিবির গারদ থেকে শুরু করে আদালত পর্যন্ত যাওয়ার পথে রাস্তার পাশে দেখেছি মানুষ দেখি রাস্তার গলির মুখে দাঁড়াচ্ছে তাদের থেকে প্রিজন ম্যান্ড থেকে আমরা স্লোগান দিচ্ছি মানুষকে এনকারেজ করার চেষ্টা করেছি আপনারা বলেছেন যে আপনাদের কয়েকজন সহকর্মী মৃত্যুবরণ করেছে অবশ্যই মাঠে যারা ছিল গুলি বাসার সাত থেকে আসছে কোথা থেকে আসছে কেউ জানতেছে না তাদের ঝুঁকি ছিল এই পরিস্থিতির তারা সেখানে অবশ্যই তাদেরকে আমাদের মূল্যায়নটা করতে হবে কিন্তু এটা ঠিক যে এখন গণহারে কিছু ভোগী তারা বিএনপি না তারা জামাত না তারা কোনো রাজনৈতিক দলের নাগরিক তারা সুবিধাভোগী এখন বিভিন্ন হাউস দখল করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ পদে যাওয়ার জন্য যাকে তাকে রাজনৈতিক হাউস থেকে বের করে দেওয়া চাকরি করা এই ধরনের অপচেষ্টা তারা করে যাচ্ছে সংবাদ মাধ্যমকে যদি আসলে এই আমরা সাংবাদিকদের পেশার স্বাধীনতা যদি না নিশ্চিত করতে পারি তাহলে এই গণ অভ্যুত্থানের মূল্যটা কোথায় রাজনৈতিক কিংবা সাংবাদিক সংগঠনগুলো বিশেষ করে সাংবাদিক সংগঠনগুলো আমি অনুরোধ করবো যে যারা এই নেতৃত্ব দিচ্ছেন আপনাদের একটা রাজনৈতিক আদর্শ থাকতে পারে কিন্তু মধ্যে রাজনীতিকে ঢুকায় এই বিশাল মধ্যে রাজনীতিকে করে আওয়ামী লীগ গণমাধ্যম গুলোকে কি করেছে আপনারা দেখেছেন পরিস্থিতি সবসময় এক রকমের থাকবে না সামনে বিভিন্ন ধরনের পরিস্থিতি আসবে আমরা চাই অন্তত গণমাধ্যম প্রতিষ্ঠান হিসেবে একটা স্বাধীন মাধ্যম হিসেবে তারা কাজ করবে এবং তাদের সেই সংবাদ পরিবেশন করার স্বাধীনতা থাকবে তাদেরকে এখন অন্তত ডিজি ওপাইএস এর অফিস থেকে ফোন দিয়ে এই জিনিসটা সরান লাগবে ওকে টক শোতে ডাকা যাবে না এই নির্দেশনা তাদেরকে দেওয়া হবে না এবং বিশেষ করে আজকের এই সংগঠনের যারা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছেন অনেকদিন ধরে আমাকে বলেছেন আমি তাদের সাথে সম্পৃক্ত আছি এবং আমি বলেছি যে বিশেষ করে সাংবাদিকদের যে কোনো প্রোগ্রামে যে কোনো কর্মসূচিতে তাদের পাশে আমার সহযোগিতা পাবে এখানে কোনো রাজনীতিকে আমরা ভিডিওকরণ করুন দলীয় ভূমিকা আমরা দেখতে চাই না একটা কথা বলতে হচ্ছে যে আপনারা চরমার পরিস্থিতিতে দেখতে পাচ্ছেন পাঁচ মাসেও সরকার এখন পর্যন্ত বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণে খুব দক্ষতার পরিচয় দিতে পারে নাই অনেক জনের আন্দোলন হচ্ছে এগুলো যদি নিয়ন্ত্রণ করতে না পারে এখান থেকে আরও অস্থিরতা তৈরি হবে জেনে দেশে তত সংকট তৈরি হলো এবং আমার একটা কথা আপনাদের বলতে পারি যে ভাই আপনাদের পজিশন চেঞ্জ করতে আমার কথা পরিষ্কার শুরুটিকে আমরা সংস্কারের প্রশ্নে আকসিক ছিলাম আনকন্ডিশনাল সময়ের প্রশ্নে আমরা একমত ছিলাম কিন্তু পাঁচ মাসের আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি সরকার চালাতে পারছে না এমন ধরনের বাধার সম্মুখীন হচ্ছে তাদের অভিজ্ঞতা না থাকার ফলে আরো জটিলতা তৈরি হচ্ছে সহজ কিছু বিষয় সহজে সমাধান করতে পারতো সেগুলো আরো কমপ্লেক্স করে ফেলছে। তো এই পরিস্থিতিতে আমাদের এটা উপলব্ধি হয়েছে একটা নির্বাচিত সরকার ছাড়া রাজনৈতিক সরকার ছাড়া রাষ্ট্রের এই পরিস্থিতিতে দেশকে পরিচালনা করা সম্ভব নয় তার জন্য আমরা মনে করি এখন যত দ্রুত সময়ের মধ্যে কাঙ্ক্ষিত সংস্কার যতটুকু করা যায় সেটা শেষ করে একটা নির্বাচনের দিকে যাওয়া যাবে ততই দেশ এবং দেশের জনগণের মঙ্গল হবে ডিসেম্বর পর্যাপ্ত সময় এখন জানুয়ারি মাস আর আপনার নয় মাস সরি এগারো মাস সময় আছে কাজে আমি মনে করি এই বছরের যেটা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছিলেন ডিসেম্বর সম্ভব নির্বাচন এবং সংস্কার কতটুকু করবে সেই সংস্কারের বৈধতা কেন রাজনৈতিক দল নির্বাচিত পার্লামেন্ট অবশ্যই আমরা এই সরকার কাছে আমরা দাবি জানাই যে তারা ইনিশিয়েটিভগুলো গুলো কিন্তু আপনাদের মনে রাখতে যেহেতু পার্লামেন্ট নাই বৈধতাটা দেবে রাজনৈতিক দল সুতরাং রাজনৈতিক দলের তৎসান ছাড়া যদি তারা কিছু মনমতো প্রস্তাবনা দিয়ে যায় সংস্কার করতে চাই সেটা কিন্তু পরবর্তী সরকার না আমরা বারবার শুরু থেকে বলেছিলাম যে রাজনৈতিক ঐক্যমত বজায় রেখে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে আপনারা সংস্কার করুন জুলাই গণ ঘোষণাপত্র ঘোষণা পত্র আমরা বলেছিলাম প্রয়োজন ভবিষ্যতে যেন কেউ এটাকে প্রশ্নবিদ্ধ করতে না পারে এটাকে প্রশ্ন তুলতে না পারে তার জন্যই আন্দোলনের গণ আন্দোলনের পাশাপাশি একটা সাংবিধানিক এবং আইনি ভিত্তি দেওয়া যেতে পারে ঘোষণাপত্রের মাধ্যমে কিন্তু এই ঘোষণা পত্রে অবশ্যই তাহলে গত শুধুমাত্র আন্দোলন এই আছে কোটা সংস্কার আন্দোলন যে আন্দোলনকে কেন্দ্র করে এই গণপত্র এই আন্দোলন তো আমরা জন্ম দিয়েছিলাম দু সালে মুক্তিযুদ্ধ হচ্ছে নয় মাস এই আন্দোলন করেছিলাম আমরা সতেরোই ফেব্রুয়ারি থেকে চার অক্টোবর প্রজ্ঞাপন পর্যন্ত সাড়ে এক মাসের বেশি সময় ধরে আন্দোলন করেছিলাম একই বছর স্কুলগামী শিক্ষার্থীদের যে নিরাপদ সড়ক আন্দোলন এগুলো তরুণদেরকে সাহসী করেছিল উদ্বুদ্ধ করেছিল প্রতিবাদ করার জন্য এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সংগ্রাম এগুলো এক হয়ে আজকের এই গণঅভ্যুত্থ হয়েছে সুতরাং এখানে যদি আমরা শুধুমাত্র এই সাম্প্রতিক মুভমেন্ট গ্লোরিফাই করি বাকি ষোলো বছরের যারা আত্মত্যাগ করেছে সংগ্রাম করেছে তাদের কত স্মরণ না করি এটা অন্যায় হবে এই জুলাই গণঅভ্যুত্থানে যেমন আহত এবং নিহতদেরকে সহযোগিতা করা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে আমি মনে করি শুধু জুলাই গণঅভ্যুত্থান গত ষোলো বছরের ফাঁসিবাদের আমলে যারা নিষ্পেষিত নির্যাতিত হয়েছে অঙ্গ হারিয়েছে প্রাণ হারিয়েছে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এই সরকারের উচিত যে তাদের তালিকা তৈরি করে তাদেরকে সহযোগিতা করে এবং রাষ্ট্রীয় পর্যায়ে থেকে সম্মাননা জানানো জুনাই গণ অভ্যুত্থানের যদি ঘোষণা পত্র দেওয়া হয় সেটা অবশ্যই রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে এবং সেই ঘোষণা পত্রে অবশ্যই এই ষোলো বছরের একটা আন্দোলন সংগ্রামের সঠিক ইতিহাস এবং এই আন্দোলন সংগ্রামের জায়গা থেকেই যে একটা গণ অভ্যুত্থান হয়ে পড়েছিল সেটা উল্লেখ থাকতে হবে রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সমাজের বিভিন্ন শ্রেণী মানুষের অবদানের স্বীকৃতি থাকতে হবে আমরা এটা চাই এবং বিশেষ করে আবার আজকের এই প্রোগ্রাম আয়োজন করার জন্য সাংবাদ বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন কে ধন্যবাদ জানাই আমাদেরকে দাওয়াত করে রেখে সম্মানিত করার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করি এবং আপনাদের যে কোনো কর্মসূচিতে আমার এবং আমাদের দলের অধিকার পরিষদের সমর্থন আপনাদের সাথে থাকবে সাংবাদিকদের অধিকার আদায় আমরাও বদ্ধপরিকর করতে আপনাদেরকে সবাই